الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق، سمعنا وأطعنا، غفرانك ربنا وإليك المصير. اللهم لك الحمد بالإيمان، ولك الحمد بالقرآن، ولك الحمد بالإسلام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আয় আল্লাহ, পবিত্র জোহরের নামাজ রে আদায় করিয়া, আয় আল্লাহ, কোরআনের বাগান, কোরআনের পাখিদের নিয়া আল্লাহ আমি মুজরিম গুনাহগার বারবার সীমা লঙ্ঘন করিয়া, আয় আল্লাহ আপনি মুমিন, আপনি মাহবুদের শাহী দরবার খানো আগলে দুই খান মাত বাড়াইস। আয় আল্লাহ, আপনার এই তিলাওয়াত রে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই তিলাওয়াতের সওয়াব রে আপনি দিলা মহান আল্লাহ মহান ভাবে বাড়াইয়া, আয় আল্লাহ জনাব আয় আল্লাহ হাজী শামীম আহমদ সাহেবের আব্বা আম্মার রূহ সহ সমস্ত মুমিন মুর্দেগানের রূহের উপরে নিয়ে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, তান আব্বা আম্মা সহ আমরার সমস্ত মুর্দেগান রে মাফ ফরমাও। আয় আল্লাহ, সমস্ত মুর্দেগানের কবরের জান্নাতের বাগান বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, মা বাবা এত মায়ার ধন মাওলা তারা হারাই গেছেন, তারা বুঝে। আয় আল্লাহ, এই পৃথিবীতে আপনি মুনিবর পরে সবচাইতে আপন ডাক মার বাবা। আয় আল্লাহ, মা বাবা তো আমরা এমন অলি হোক, আমাদের এমন অভিভাবক যারা না খাইয়া আপনারে খাওয়াইছেন, না ফিন্দিয়া ফিন্দাইছেন। আয় আল্লাহ, সারাটা সব ধরনের কষ্টরে সহ্য করিয়া আমরার সুখের চিন্তা করছেন। সেই আদরের মা বাবা অনেকের কবরের বাসিন্দা মাওলা। আয় আল্লাহ, হাজি সাহেবের আব্বা আম্মা সহ আমরা যারা মাই বাবা হারাই দিছি, আমরার মাই বাবার কবরের জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, যারা জীবিত আছেন নেক হায়াত দান ফরমাও, আপনার খেদমত করি করে জান্নাত হাসিল করার তৌফিক দান ফরমাও। আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই এলাকার বাড়ি, বৃহত্তর বাড়ি গ্রাম এলাকার আরো যত মুর্দেগান হল কবরের বাসিন্দা হইছেন, তামামকে তামামরে মাফ ফরমাও।
আয় আল্লাহ, হাজী আব্দুল জলিল সাহেব, মরহুম মায়ন মিয়া, ইয়া আল্লাহ ললই মিয়া সাহেব, আয় আল্লাহ আরো অনেক এই কবরের বাসিন্দা, আয় আল্লাহ মান জামার তাই আব্বা সহ আল্লাহ তামামকে তামামরে মাফ ফরমাও। আল্লাহ আপনার এই বান্দা হকলের দিনী খেদমত হকলের কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ হাজী সাহেবের সময় সময় আয় আল্লাহ এই বাচ্চাগুলোর প্রতি অনেক খেয়াল রাখেন, আয় আল্লাহ অনেক সহযোগিতা করেন, তার এই সমস্ত সাহায্য সহযোগিতা হকলের কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ পরিবারের মধ্যে যত অসুবিধা আছে দূর ফরমাও, যত বেমারি অকল আছেন সুস্থতা দান ফরমাও। আয় আল্লাহ তান শাশুড়ি অনেক অসুস্থ, আয় আল্লাহ তান শাশুড়ির হালত রহমার করম ফরমাও, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে সচ্ছলতার জিন্দগি নসিব ফরমাও। আল্লাহ দূর প্রবাসের মধ্যে তান যত অসুবিধার মধ্যে আছেন আপনি মওলা তান খাস নুসরত ফরমাও। ইয়া আল্লাহ ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ সঠিকভাবে আয় আল্লাহ ইমানদারি আমলগুলো আদায় করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা এই বাগানটা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এখানে হুফাজের মারকাজ হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ যে সমস্ত বাচ্চাগুলো আয় আল্লাহ মা বাবা ছাড়িয়াইছেন আল্লাহ এই বাচ্চাগুলোরে কবুল ফরমাও। আল্লাহ বাচ্চাদের জেহেন রে খুলিয়া দেও, প্রত্যেকটা বাচ্চারে আয় আল্লাহ বেলুকমার হাফিজ বানাও, আলিমে বা আমল বানাও, দিনের সচ্চা খাদিম আর মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের জন্য এরা সদকায়ে জারিয়া বানাও। আয় আল্লাহ এই প্রতিষ্ঠানটা আমাদের জন্য বাইসে জান্নাত, বাইসে ফখর বানাও। ইয়া আল্লাহ স্বচ্ছতার সাথে, সচ্ছলতার সাথে, সফলতার সাথে, আমানতদারির সাথে, খুলুসিয়তের সাথে আপনারা খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যারা যত ধরনের সাহায্য সহযোগিতা করছেন মাওলা তান তানরে তুমি আল্লাহ উত্তম বদলা খান দান ফরমাও। আয় আল্লাহ আপনার বন্দা আমার ভাই নুরুদ্দিন সাহেব আয় আল্লাহ অন্তর থেকে আপনার মাদ্রাসার তরক্কি উন্নতি কামনা করেন। আয় আল্লাহ আপনার বন্দার নেক এই ধারণাগুলার নেক মেহনত গুলারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তান বাচ্চা অসুস্থ অপারেশন করাইছেন মাওলা পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমাও। আয় আল্লাহ তার জেহনে জাহাজ রে খুলিয়া দাও, মেধারে বাড়াইয়া দেও, লেখাপড়ার মাধ্যমে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আপনার হাবিবে যত বাড়াই সওয়াল করছেন আমরা সওয়াল করি আর আমরা দান ফরমাও। যত ধরনের বুরাই থেকে ফানা চাইছেন আমরা ফানা চাই আর আমরা হেফাজত ফরমাও। সর্বোপরি মাওলা আমরার মাদ্রাসার এই বাচ্চান গুনতারে আল্লাহ ভালোভাবে পড়ানির খাওয়ানির রাখার তৌফিক আমরা দান ফরমাও। যত হাজত আছে আপনার গাইবি খাজানাতে পুরা ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।